এই জন্য বেশিরভাগ মানুষ নিজের অট্টালিকায় আত্মহত্যা করে, ঠিক না? কি নিজের ঘরে দুই একজন পাওয়া যাবে যারা ট্রেনের নিচে পড়ে বা নদীতে ঝাঁপ দেয়, বেশিরভাগই পাবে কি নিজের ঘরে। কেন করে? ওর ঘরে তো সব আছে, ঘরের সবকিছু ওকে বলল না যে তুই আত্মহত্যা করিস কেন, কি না আছে, খাটও তো আছে, পালংও তো আছে, সোফাও তো আছে, আসবাবপত্র তো আছে, কাপড় চোপড় আছে, ফ্রিজ আছে, টেলিভিশন আছে, খাওয়া আছে, দাওয়া আছে, তুই আত্মহত্যা করিস কেন? ও বলবে সব আছে, কিন্তু ভিতরে সুখ নাই, ভিতরে কিন্তু সুখের ওয়াদা, কিন্তু হায়াতান তাইয়্যিবা, সুখের ওয়াদা, কিন্তু সুখ হবে না, কারণ আল্লাহর লগে রসুলের লগে সম্পর্ক নাই, এই জন্য সুখ নাই। সব আছে, সুখের সমস্ত উপকরণ আছে, আসবাব আছে, বস্তু আছে, কিন্তু সুখ নাই। নাইলে সেলিব্রিটি হয়ে আত্মহত্যা করে কি করা? হুম তারপরও বিলাসবহুল ফ্ল্যাটের ভিতরে পাঁচ ছয় দিন আগে একজন করছে না, হুম ওর ফ্ল্যাট কি বিলাসবহুল না? সাজানো গোছানো ছিল না? কি ছিল না ফ্ল্যাটে? এসি আছে, সব আছে, তারপরও তো আত্মহত্যা করছে, ঠিক না? কেন? সব উপকরণ আছে কিন্তু সুখ নাই। আমার কথাটা বুঝাইতে পারতেছি কিনা জানি না, আল্লাহ জানে কবে জাতির বুঝে আসবে, আমরা কবে বুঝাইতে পারব। আমাদের কথায় তো তাসির নাই, এই জন্য আপনারা বোঝেন না। জাদু গোয়েরা দিতে পারতাম তাহলে বুঝতে পারতেন। আল্লাহ বলে তোমাকে আমি সুখ দিব না, উপকরণ দিব, হুম সমস্ত আসবাব দিব, উপকরণ দিব, বস্তু দিব, কিন্তু সুখ দিব না। কেননা তোমার আমার সম্পর্ক নাই। অথচ আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে, সদিচ্ছায় উম্মতে মুহাম্মদী বানাইছে।
আল্লাহ সৎ ইচ্ছায় ভাগ্য খুলা দিতে চাইছেন। মুসলমান হইতে পারা মানে হলো সৎ ইচ্ছায় আল্লাহ আমাদের ভাগ্য খুলা দিতে চাইছেন। উম্মত হইতে পারা মানে ইঙ্গিত করে যে আল্লাহ আমাদেরকে সদ ইচ্ছায় ভাগ্য খুলা দিতে চাইতেছেন। নাইলে আল্লাহ নিজের ঘরের কসম খান নাই, আল্লাহ নিজের ঘরের কসম খান নাই। কোরআনে আছে, বন্ধু শহরে আছে এই জন্য শহরের কসম খাইতেছেন, নিজের ঘর আছে এই জন্য না। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। নিজের ঘর আছে এই জন্য শহরের কসম খাইতেছেন না, বন্ধু আপনি আছেন এই জন্য খাইতেছি। ওই বন্ধুর উম্মত। বোঝা গেল আল্লাহ ভাগ্যের দরজা খুলতে চাইছেন, কিন্তু বললাম না ওই যে আমার বুঝে আসে নাই, আমি আল্লাহকে সঙ্গে নিতে পারি নাই, রসুলকে সঙ্গে নিতে পারি নাই। আজকে সয়া গেছে বিদায় আমাদের জীবন কাটে, সয়া গেছে বিদায়। একটা প্রবাদ বাক্য আছে না, দুঃখে যার জীবন গড়া তার আবার দুঃখ কিসের, ঠিক না? আমাদের জীবনটা সয়া গেছে এই জন্য কাটতেছে, অনুভূতি নাই, উপলব্ধি নাই, চিন্তা নাই, ধারণা নাই, তুলনা নাই। তো আল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহ বলতেছে, কোরআন বলতেছে, তোমার সাথে আমার সম্পর্ক যদি না থাকে, আমার বন্ধুর সাথে তোমার সম্পর্ক না থাকে, তাহলে ছিল সুখী জীবন তোমার জন্যই ছিল, কিন্তু তোমাকে দিব না। ছিল তোমার জন্য, তুমি পাবে না। উপকরণ সব থাকবে। বলেন আমাদের কার ঘরে উপকরণ না আছে, আসবাব না আছে, বস্তু না আছে, কার ঘরে? ঘরটা ছোট হোক তারপরও তো আছে না নাই? হুম, কি বলেন? হ্যাঁ, রাগ হয়ে যায় না, বুঝানোর জন্য বলি। হাফ কাঠার ঘর, তার ভিতরেও তো আছে। হাফ কাঠা বোঝেন তো, আধা কাঠা, তার ভিতরেও তো আছে না নাই? সব আছে, কিন্তু সুখ নাই।
কেননা সুখ দিবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের লগে সম্পর্ক না হবে। আর আল্লাহ আল্লাহ রসুলের সাথে সম্পর্ক হবে তো পুরা ঘর এক কাপড়ে, তারপরও সুখ দিবেন। পুরা ঘর কয় কাপড়ে? এক কাপড়ে, পাল্টায় পাল্টায় পড়ে। যার দরকার সে পরা যায়, যার দরকার না সে ঘরে বসে থাকে, তারপরও সুখ। এরা সুখের চর্চা করতেছে, আমাদের ঘরে সুখ আছে, সুখ, আমাদের ঘরে শান্তি আছে, আমাদের ঘরে জোর আছে, মিল আছে, মহব্বত আছে, আমাদের ঘরে এটাকে কি বলে আত্মত্যাগী আছে, ইসার আছে, সব আমাদের ঘরে আছে। একজন আরেকজনের জোর করে খাওয়াইতেছে, নিজের চাহিদা থাকা সত্ত্বেও আরেকজনের পেটে দিতে চাইতেছে, তুমি খাও, আমি ক্ষুধার্ত কম, তুমি মনে হয় একটু বেশি, তুমি খাও, পরের বেলায় আমি খাই নেব। এরকম শুধু ঘরটা না, সমাজটাই এরকম। নিজের খিদা আছে বটে, কিন্তু নিজের খিদাটাকে ছোট দেখতেছে, সামনে যে আসছে তাকে বড় দেখ, তার খিদাটা বড় দেখতেছে। তারপরেই তো কোরআনের আয়াত আসছে, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। খিদা এদেরও আছে, ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি, নিজের প্রয়োজন আছে, তারপরে বলতেছে আমার খিদাটা মনে হয় ছোট, ওরটা মনে হয় বড়, তুমি খাও। এরকম একটা সমাজ ছিল, পরিবেশ ছিল, প্রত্যেকের জীবনটা সুখ দিয়ে ভরা ছিল। কেননা সবার সম্পর্ক আল্লাহর সাথে ছিল, রসুলের সাথে ছিল। বিদায় কসম খায়া একটা কথা বলা যায়, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, সদিচ্ছায় উম্মতে মুহাম্মদী বানাইলেন, সে যদি আল্লাহর সাথে রসুলের সাথে সম্পর্ক না জুড়ল তো রব্বে কাবার কসম, বাড়ি সোনা দিয়া বানাইতে পারে, কিন্তু আল্লাহ দেখায় দিবে সোনার বাড়ির ভিতরে বসে সে আত্মহত্যা করে।
সোনার বাড়িতে ভিতরে বসে সে আত্মহত্যা করবে। দুনিয়ার কোনা কোনার থেকে আইনা ফ্ল্যাটকে সাজাবে, আর ওই ফ্ল্যাটের ভিতরে পিস্তল রাইখা সে নিজেকে আত্মহত্যা করবে। কসম খায় বলা যায়। এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক জোড়া, রসুলের সাথে সম্পর্ক জোড়া। আজকে জুড়ি না, এই জন্য মজা পাই নাই। যুবক যদি জুড়ত, কেননা প্রত্যেক স্তরের এক একটা মজা ভিন্ন, ঠিক না? হুম, কি বলেন? হ্যাঁ, হুম, এক বয়স ছিল আপনার দিকে তাকাইলেও আপনি মজা পাইতেন, আবার আপনি তাকাইলেও মজা পাইতেন, ঠিক না? আর এখন আপনি তাকাইলে গালি খাইবেন, আর কেউ যদি তাকায় তো আপনার মনটাও খারাপ লাগবে, নাই কিছু এখন তাকায় কি জন্য, আমিও বুড়া হইলাম, রেশমি চুরিও বাহির হইল, এই প্রবাদ বাক্য বলবে, ঠিক না? এক এক বয়সের এক একটা মজা থাকে, মনে হয় বুঝাইতে পারতেছি না। তো যৌবন বয়সে আল্লাহ পাওয়া, রসুল পাওয়া, এটার মজা ভিন্ন, এটা এক ধরনের মজা। বুড়া বয়সে পাওয়া এটা আবার আরেক ধরনের মজা। নারীর পাওয়া এটা আবার আরেক ধরনের মজা। গরিবের পাওয়া এক ধরনের মজা, অট্টালিকার মালিক আল্লাহ পাওয়া এটা আরেক ধরনের মজা। যদি মজা না হইতো তাহলে ফাজাইলে আমল এই হাদিস আসতো না। ফাজাইলে আমল এই হাদিস আছে, যারা উঁচা উঁচা বিছনায় বৈশা আল্লাহর জিকির করে ওরা বড় উঁচা উঁচা মর্যাদায় পৌঁছা যায়, ঠিক না? আছে না নাই? ওটা আবার আরেক মজা। প্রত্যেক স্তরের সম্পর্কের এক একটা কি মজা আছে, কিন্তু সবচেয়ে বড় মজা যে পায় ওটা হলো যৌবনে আল্লাহ পাওয়া, রসুল পাওয়া, ওটার মজা অন্যরকম। হ্যাঁ, ওটার মজা অন্যরকম, ওটার মজার কোনো তুলনা হয় না। তো যাকেই আল্লাহ মুসলমানের ঘরে দিলেন, অস্তিত্ব, জন্ম, পয়দা করলেন, উম্মতে মুহাম্মদী বানাইলেন, সে জীবনের যেই স্তরে থাকুক বা দুনিয়ার যেই পজিশনে থাকুক, আল্লাহ রসুলের সাথে যদি সম্পর্ক না হয় তাহলে কোরআনের অনেকগুলা জিনিস অঙ্গীকার থাকা সত্ত্বেও তার পক্ষে হবে না। এক নম্বর হলো সুখের জীবন, হায়াতান তাইয়্যিবা।
সুখের জীবন হবে না। দুই নম্বর হলো রিস্কান কারিমা, ক্লান্তিহীন রিজিক তার জন্য হবে না। তার প্রয়োজন ক্লান্তিহীন পুরা হবে না, মিটবে না। ক্লান্তির সাথে মিটবে, তাও কোনো গ্যারান্টি নাই মিটবে কি মিটবে না। কিন্তু যখন আল্লাহ আল্লাহ রসুলের সাথে হবে তখন ক্লান্তি ছাড়া মিটবে। বরং হাদিসে আরেকটা শব্দ আছে যে তোমাকে পাখির মতো পালব। হাদিসে আরেকটা শব্দ আছে, আবাল্লাহ আইয়ারযুকা আবদাহুল মুমিন মিন হাইসু ইয়াহতাসিব। আল্লাহ বলে আমি অস্বীকৃতি জানাই, আমার পছন্দ না, ভালো লাগে না, ভালোবাসি না, আমার লজ্জা লাগে তোমার ধারণা অনুযায়ী তোমাকে দিতে। তোমাকে আমি দিব তো ধারণা অতীত দিব, ধারণার চেয়ে বেশি দিব। যখন আল্লাহ আল্লাহ রসুলের সাথে সম্পর্ক হবে, আর যখন সম্পর্ক হবে না তখন ইজ্জতের ক্লান্তিহীন রিজিক দিবে না, দিবে কিন্তু এমন দিবে মানুষ দেখবে পাহাড় আছে পাহাড়, ওর কাছে জিজ্ঞাসা করলে বলবে মাথা ডাকে পাও খোলা যায়, পাও ডাকে মাথা খোলা যায়। মনে হয় বোঝেন নাই। ও কি বলবে? মনে হয় আর শব্দ বললে মনে হয় বুঝবেন, ঠিক না? ওকে জিজ্ঞাসা করলে বলবে কিচ্ছু নাই, কিছুই হইল না এখনো, এখনো কিছু, এখনো কিছু হইল না, এখনো অভাব, এখনো হুম মনে হয় সারাটা দুনিয়া ওরে দিয়া দিলে তারপরও মনে হয় এই শব্দটাই বলতো যে এখনো অভাব, এখনো। এটারই আমি অন্যভাবে বললাম যে মাথা ডাকলে পাও খুলা যায়, অথচ বাহির থেকে দেখা যাইতেছে অডেল পাহাড়, অডেল সম্পদের কি, কিন্তু ওর কাছে জিজ্ঞেস করেন না কিচ্ছু হয় নাই, ঠিক না? এটাই তো বলে। হুম আজ পর্যন্ত শুনছেন কাউকে আলহামদুলিল্লাহ বলতে যে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দিছে? ও বলবে অবাক, ও বলবে অবাক, বাবার বিষয় কিন্তু অবাক।
ওর পেট ভরবে না, সারা দুনিয়া দিলেও ভরবে না, ভরবে ওই হাদিসের কথা সত্য হবে, যেদিন মরবে ওই দিন কবরের মাটি ওর পেট ভরবে, এর আগে ভরবে না। আর ক্লান্তিহীন রিজিক, যার আল্লাহর সাথে সম্পর্ক আছে, রসুলের সাথে সম্পর্ক আছে, ক্লান্তিহীন ওর প্রয়োজন মিটবে, ও সারা দিন খালি আলহামদুলিল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছিস? আলহামদুলিল্লাহ। আল্লাহ কতটুক দিছে? আলহামদুলিল্লাহ। ও খালি কি বলবে? আলহামদুলিল্লাহ। শুধু সোয়াব পাবে না, আলহামদুলিল্লাহর সোয়াব পাবে না, জান্নাতে এক একটা শব্দের বিনিময়ে এক একটা বাড়ি পাবে, বাড়ি, এক একটা বাড়ি পাবে, এক একটা বাড়ি পাবে। বিশ্বাস করেন না? হাদিসে আছে, ফাজাইলে আমলই আছে, এক একটা বাড়ি পাবে আলহামদুলিল্লাহর বিনিময়ে। শুধু সোয়াব পাবে না। আল্লাহ রসুলের সাথে যদি সম্পর্ক না হয়, মানুষ বয়সের দিক দিয়া হোক আর দুনিয়ার পজিশনের দিক দিয়া হোক, বাচ্চা আর পাগল ব্যতীত বয়সের দিক দিয়া যেই স্তরের হোক, যেই বয়সেরই হোক, বা দুনিয়ার অবস্থানের দিক দিয়া, পজিশনের দিক দিয়া যেই পজিশনই হোক, আবারও বলতেছি, যাতে কথা দিলে আল্লাহ করে দিলে গাথে, শুধু বাচ্চা আর পাগল ব্যতীত মানুষ বয়সের যেই স্তরেই হোক বা দুনিয়ার অবস্থানের দিক দিয়া, পজিশনের দিক দিয়া যেই পজিশনেরই হোক, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের সাথে তার সম্পর্ক না হইল, ততক্ষণ পর্যন্ত কোরআনের অনেকগুলা সুসংবাদ বা অনেকগুলা ওয়াদা, অঙ্গীকার তার পক্ষে হবে না। কোরআনে অনেকগুলা অঙ্গীকার আছে আমাদের সাথে, ওয়াদা আছে, সুসংবাদ আছে, এগুলো আমাদের পক্ষে হবে না যতক্ষণ পর্যন্ত নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, যেই বয়সেরই হোক, শুধু বাচ্চার পাগল ছাড়া না, বাচ্চার থেকে কলম উঠানো, পাগল থেকেও কলম উঠানো। আল্লাহ আল্লাহ রসুলের সাথে যতক্ষণ সম্পর্ক না হবে, তো কোরআনে ওয়াদা থাকা সত্ত্বেও এই ওয়াদাটা তার পক্ষে হবে না। আমি দুই চারটা দেখাবো, প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যে নিজের জীবনের সাথে মিলায়া দেখি। আজকে আমরা মিলাই না, তুলনা করি না, যার কারণে বসতেও কষ্ট হয়, আবার জীবনটার ভিতরে কষ্টেও থাকি। বসতেও কষ্ট হয়ে যায়, আবার সময়টাও কষ্টের ভিতরে কাটে। মূল কথা হলো, যতক্ষণ পর্যন্ত মুসলমান উম্মতে মুহাম্মাদি, এই দুটা শব্দ যোগ করতে হবে, মুসলমান আর উম্মতে মুহাম্মাদি দুনিয়ার পজিশনে যেই অবস্থানেই থাকুক, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যদি সম্পর্ক না হইল, কোরআনের অঙ্গীকার থাকা সত্ত্বেও এটা আমার পক্ষে হবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলকে সঙ্গে না নিবে, আল্লাহর সাথে রসুলের সাথে সম্পর্ক না হবে, এদের ইজ্জত না রাখবে। আল্লাহর ইজ্জত আছে কিনা? ইন্নাল ইজ্জাতা লিল্লাহ, আল্লাহ সবচেয়ে বড় ইজ্জত, সম্মান। এটাকে যতক্ষণ পর্যন্ত না রাখবে, রসুলের বড় ইজ্জত, ওয়ালি রসুলিহি ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়ালি রসুলিহি, রসুলের ইজ্জত যতক্ষণ পর্যন্ত না রাখবে আর সম্পর্ক না গড়বে, সম্পর্ক গড়লেই ইজ্জত রাখবে, আর সম্পর্ক না গড়লে ইজ্জত রাখবে না। আজকে বড় দুঃখের সাথে বলতে হয়, বড় ব্যথা নিয়ে, আজকে আমরা আল্লাহর ইজ্জতও রাখি নাই, ইসলামের ইজ্জতও রাখি নাই, নবীজির ইজ্জতও রাখি নাই। আমরা না রাখার কারণেই মুসলমানের আজকে এই দুরবস্থা। সংখ্যায় দুইশো কোটি, দুইশো কোটি সংখ্যা। পর্যালোচনা করলে দেখা যায় দুনিয়ার সেভেন্টি ভাগ সম্পদ মুসলমানের কাছে। বিশ্বাস হয় না আপনার? হুম যুবকরা সারাদিন খালি আলতু ফালতু জিনিস দেখো, এগুলা দেখো, তাইলে তোমার বিবেকের পর্দা খুলবে। সারা দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে। হুম দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া মুসলমান খায়। বিশ্বাস মনে হয় না। আপনি বলবেন চাইনিজ তো চায়নার থেকে এলো, তাহলে তো ওরাই খায়, ঠিক না? না, ওরা তো সাপ ব্যাং বুং এইসব খায়, ওরা এটি খায় না। দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া মুসলমান খায়। দুনিয়ার সবচেয়ে দামি কাপড় মুসলমান ব্যবহার করে। বাকি দুনিয়া তো কাপড়ই ব্যবহার করে না, ও দামি আর অদামি কি, ঠিক না? কাপড় ব্যবহার করে নাকি? হুম করে? হুম যে এতটুক পুরা করে এটার নাম কাপড় নাকি? হুম এতটুক কাপড় কিনতে কয় টাকা লাগে? দুনিয়ার সবচেয়ে বেশি খাওয়া মুসলমান খায়, সবচেয়ে বেশি খাওয়া। বিশ্বাস হয় না? কি কয় আইটেম খান ডেলি? কয় আইটেমে ভাত খাওয়া হয়? কন্যা কয় আইটেম? হুম বাজার করতে গেলে দিই দুই তিনটা কুলি লাগে, ঠিক না? সত্য না? নয়া বাজারে কারাকারি লাগে, ঠিক না? কে বড়টা কিনবো? সবচেয়ে বেশি মুসলমান খায়, সবচেয়ে দামি খাওয়া মুসলমান খায়, সবচেয়ে বেশি দামি কাপড় মুসলমান পরে, সবচেয়ে বেশি কাপড় মুসলমান ব্যবহার করে। একে ঘরের ভিতরে ঢুকা দেখেন, আগে ছিল হাড়ি পাতিল, এখন আর হাড়ি পাতিল নাই। ঢাকা শহরে আগে পুরান ঢাকা এগো কাছে হাড়ি পাতিল ছিল, ঘর সাজাইতো হাড়ি পাতিল দিয়ে।
তাক বানায় ওটার ভিতরে হাঁড়ি পাতিল রাখতো, ঠিক না? জীবনে কোনোদিন ব্যবহার হতো না, ঠিক না? এখন হাঁড়ি পাতিল চলে গেছে, এখন শুধু কাপড় চোপড় দিয়ে আলমারি বোঝাই, ঠিক না? হুম, যান আপনি এত কাপড় কারো ঘরে পাবেন কিনা যান না। দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে। যত বড় বড় ব্র্যান্ড আছে না, মুসলমান ব্যবহার করে। বিশ্বাস হয় না? হুম, না হয় না আপনাদের। আমি ঘুরা বলতেছি, মিডিয়া দিয়া না। দুনিয়ার সবচেয়ে দামি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে, মুসলমান। দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি মুসলমান ব্যবহার করে। বিশ্বাস হয় না মানে আপনার? হুম, হয় হয় না মনে হয়, ঠিক না? হুম, গাড়ির পার্টস লোহা দিয়া বানায় নাই, সোনা দিয়া বানাইছে। জানেন কে? এটা তো জানেন না। ব্রুনাইয়ের বাদশার গাড়ির পার্টস সোনা দিয়া বানানো, সোনা দিয়া। চারশো গাড়ি আছে ওর কাছে, দুনিয়ার সবচেয়ে দামি। লন্ডনে একটা বাংলো আছে চারশো কামরা। কত? চার শত কামরা। তারপরও মুসলমান দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট। এখন যদি নেট থাকে সার্চ দিয়া দেখেন, কেএফসি মুসলমান কত খায়, গায়রে মুসলিম কত খায়। ওরা তো সারা মাস বাকি খায়, ওরা খাবে কোত্থেকে? সারা মাসই কি খায়? হাসে, বাকি খায় না? কাঠ পাঞ্চ করে খায়। কাঠ কাটে কি টাকা আছে নাকি? মাসের শেষে বেতন পাবে, সব বেতন যার যারটা তার তার অ্যাকাউন্টে চলে যাবে, যেখান থেকে খাইছে ওইখানের অ্যাকাউন্টে চলে যাবে। ও তো সারা মাস বাকি খায়।
শুধু কারণ এটা যে আমরা ইসলামের ইজ্জত রাখি, ইসলামের ইজ্জত রাখি না, আল্লাহর ইজ্জত রাখি না, আল্লাহর রসুলের ইজ্জত রাখি। এই জন্য আমার কথা শুরু এটা যে মানুষ যেই বয়সেরই হোক, বাচ্চা আর পাগল ছাড়া, আর দুনিয়ায় যেমন অবস্থানেরই হোক, তার অবস্থান যেমনই হোক, যদি আল্লাহ আল্লাহ রসুল সঙ্গে না হইলে, আল্লাহকে না পাইল, রসুলকে না পাইল, তাহলে কোরআনের অনেকগুলা অঙ্গীকার ওয়াদা থাকা সত্ত্বেও তার পক্ষে হবে না, তার জন্য হবে না। যেরকম কোরআনে ওয়াদা আছে মুসলমানের জন্য, হায়াতান তাইয়্যিবা, হায়াতান তাইয়্যিবা, এটা মুসলমানের জন্য বিশেষত্ব, খাস। কিন্তু শর্ত হইল আল্লাহর সাথে সম্পর্ক না হইলে হবে না, রসুলের সাথে সম্পর্ক না হইলে হবে না। আপনার অবস্থান যেমনই হোক।